মিষ্টিদি, এই গরমের অনুভূতিটা কেমন?
তো এটা ঘাম না, এটা হলো জল।
জল।
তো এই যে লুকটা আমার, এটা ন্যাকামো লুক।
বন্ধুরা চলে এসছে আজকে মিষ্টির দোকানে। মিষ্টি এখন রুটি ভাজছে, আর দেখো ঘেমে কিন্তু একদম জলে জলাকার হয়ে গেছে। মিষ্টিদি, এই গরমের অনুভূতিটা কেমন? যা গরম পড়েছে।
অনুভূতিটা দারুণ অনুভব করতে পারছি যে গরম, মানে বাইরে কি পড়েছে, এখানে গরম লাগছে না, অনুভব করতে পারছি যে তোমাদের কেমন গরম লাগছে। আর আমার তো এটা ঘাম না, এটা হলো জল।
জল। তো এই গরমের মধ্যেও তুমি এই জ্বলন্ত উনুনের পাশে সারাদিন কি করে কাজ করছো, সেই অনুভূতিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
এটা আমাদের কাজ। এই কাজটা যদি না করি, তোমরা ভিডিও করছো, এই কাজটা করছি, দেখাচ্ছ, দেখো তোমরা আসবো বলে তো আর আমি রুটি করতে দাঁড়াইনি, এটা আমাদের করতেই হয়।
হুম, অবশ্যই না।
সকালে এটা রাত্রির ডিউটি, সকালের ডিউটি আছে। তো এই গরমের মধ্যে এরকম রুটি নষ্ট আমাদের বারো কিলো তেরো কিলো আটা রুটি করতে হয়, কারণ এইগুলো করেই তো আমাদের পেটটা চলবে। আর গরমের কথা বলছো, গরম আমাদেরও লাগে, গরমটা কিন্তু আমাদেরও লাগে, কিন্তু কষ্ট পেলেও কিছু করার নেই, কষ্টটা তো মানে স্বীকার করতে হবে। যারা এসি রুমে বসে থাকে, ঠিক আছে, সন্ধ্যাবেলা কোনো কাজ দিয়ে খাচ্ছে দাচ্ছে, ঘরের মধ্যে এসি চালিয়ে দিয়ে সারাদিন এসি রুমের মধ্যেই থাকছে, তারা করবে কি, যখন এই রাতের শেষে ফোনটা হাতে ধরবে, ভিডিওটা আমার দেখবে, মিষ্টি দিয়ে এরকম ডায়লগ দিল, হুম, তো একটা কমেন্ট করি, ফালতু মহিলা, এরকম বাজে কমেন্ট করবে, কেউ বলবে এটা ন্যাকামো।
হ্যাঁ,
তো এই যে লুকটা আমার, এটা ন্যাকামো লুক, এটা আমি লোক দেখানোর জন্য করিনি, এটা আমার কষ্টের ফল। আমার কষ্ট করে করে আজকে এইটা মাত্র এসে দাঁড়িয়েছি বলে আজকে এই জায়গাটা এসে পৌঁছেছি। তো তোমরা বাজে কমেন্ট করার জন্য তো এসি রুমে সারাদিন মানে রিল্যাক্সে থাকবে, এই জায়গাটা এসে দাঁড়াও। যদি তোমাদের বাজে কমেন্ট করবে যখন, তখন একবার হাতটা একবার একটু চিন্তা করো যে এই যে কারোর ঘরের বউ, কারোর মেয়ে, ঠিক আছে, তার কারোর মা, তা সে যখন এই জায়গাটা এসে দাঁড়িয়েছে কর্ম করতে হয়তো আমার বাচ্চাটাকে একটু ভালো রাখার জন্য, আমার হাজব্যান্ডের একটু মানে আর্থিক অবস্থা একটুখানি ওকে ওকে একটুখানি সাহায্য করার জন্য, বা আমি নিজে ইনকাম করে নিজে কিছু কিনে আমি শখ আহ্লাদ পূরণ করবো, সেই জন্য যে ক্ষেত্রেই হোক না কেন এখানে এসে দাঁড়িয়েছি।
অবশ্যই অবশ্যই।
তাই কমেন্ট করার আগে একবার একটু চিন্তা করবে এই বোনের কথা, যে ও আসলে কি কষ্ট করে, নাকি সত্যি এইভাবে ক্যামেরার সামনে শুধু মানে ফোকাস করার জন্য এরকম করে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। তো তোমাদের যদি বিশ্বাস না হয় আমার কথাগুলো, যে মিষ্টি দি সত্যি মিষ্টি দিদি হিসাবেই পরিচয় হয়ে গেছে তাই বললাম, মিষ্টির কথা যদি পছন্দ না হয় তো একবার এখানে এসে দাঁড়াও। সকাল আটটার সময় আমি দোকানে আসি, তার আগে আমার সকালের সংসারে কাজ থাকে, কারণ সংসার আছে, মেয়ে আছে, আরও মেয়ের পরীক্ষা চলছে এখন, তো সবকিছু গুছিয়ে রেখে আমার এখানে আসতে হয়। তো আটটার থেকে দেড় মানে পুরো বেলা একটা পর্যন্ত আমি এখানে দাঁড়াই, একটা দেড়টা পর্যন্ত দাঁড়িয়ে এখান থেকে আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না করে আবার সন্ধ্যে ছটায় আসি, সন্ধ্যে ছটাতে রাত দশটা পর্যন্ত। তো পাঁচ কিলো মটন, পাঁচ কিলো চিকেন, প্রায় দশ বারো কিলো মাছ, মানে চোদ্দ পনেরো রকমের রান্না হয়।
হ্যাঁ,
তো রান্নাটা আমার দিদিও কিছু করে, আমিও করি। তো এই রান্নাটা যখন এই কাঠের দ্বারে জ্বলন্ত আগুন, এখানে কাঠ, ওখানে বড় গ্যাস, এখানে গ্যাস, মানে তো তিনটে জায়গা আমি এখানে দাঁড়িয়ে থাকি। আমি পুরো, হ্যাঁ আমি আমার ডিউটি হলো এখানে দাঁড়ানো, এখানে আমি দাঁড়াই।
একদম আগুনের মাঝখানে।
যদি দোকানে আমি আসি, এই জায়গা, এইটা জায়গাটা হলো আমার, পুরো আটটাতে একটা পর্যন্ত জায়গাটা আমার। আর সন্ধ্যাবেলা যখন আসি তখন উর্মি আর আমি রুটিটা করি। কিন্তু এই এক আটটাতে যখন একটা পর্যন্ত এখানে দাঁড়াই না, তখন মানুষ যখন কমেন্টগুলো করে বা যারা ভিডিও করতে আসে তাদের সাথে আমি কোনো সময় খারাপ কথা বলি না, মুখে হাসি রেখেই কথা বলি। আমারও কিন্তু কষ্ট হয় জানো তো। তোমরা এসি রুমে বসে বলো তো, আমি মনে করি এটাই আমার এসি। এসির হাওয়াতে অতিরিক্ত হাওয়া খেয়ে ঘাম বেরোচ্ছে।
তো বন্ধুরা গরমের যদি অনুভূতি নিতে হয় সত্যি সত্যি, যদি এই গরমে,
এখানে এসে একবার দাঁড়াও, দাঁড়িয়ে একটা দিন, আমি জানি না পারবে কিনা, অন্তত দশ মিনিট দাঁড়িয়ে এই জায়গাটা এসে দাঁড়াও, তখন বুঝতে পারবে। যারা ভিডিও করতে আসে তোমরা তো জানো এখানে এসে যখন ভিডিও করো, তা যারা ভিডিও করতে, হ্যাঁ তো এখানে এসে দাঁড়িয়েও, দাঁড়িয়ে ভিডিও করো, তখন তোমরা বুঝবে যে না সত্যি বউটা কষ্ট করে নাকি সত্যি যা বলে তার থেকে বেশি ডায়লগ দেয়।
অবশ্যই অবশ্যই আমরা এসে দাঁড়িয়ে থেকে তাই তাপ চলে আসে এখানে। তো বন্ধুরা এই ছিল দিদির গরমের একটা কাহিনী। মানে এই গরমে সত্যি বাঁচা মানে বাইরে বেরোনো দুষ্কর।
আমি যখন যাই সত্যি কথা ভাবি কি কালকে আর কাজে আসবো না, কষ্ট হয়ে যায়।
আর এই গরমে কাউকে যদি কোনো একটু সাবধান বাণী বা কিছু যদি টিপস যদি দিতে চাও।
হ্যাঁ সবাইকে এটাই বলবো যে দেখো গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে, বেশি বেশি জল খাও, বেশি রোদ্দুরে বেরিও না, যতটা দরকার না হলে কেউ বাইরে বেরিও না রোদে। আর সব থেকে হালকা খাবার চেষ্টা করবে, যতই আমি চিকেন মটন লাল লাল করে রান্না করি না কেন এইসব দিক থেকে একটু দূরে থাকবে।
অবশ্যই
কারণ খাবে না কেন, খাবে অবশ্যই খাবে, গরমটা কমে গেলে খাবে, বা রেগুলার রিস্ক খাবার খাবে না, সবসময় চিন্তা করবে হালকা পাতলা ঝোল খাবো, টক ডাল এসবগুলো খাও, ভালো লাগবে।
গরমটা কমে গেলে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আসুক আবহাওয়া।
আমরা কষ্ট করছি বলে তোমাদের কষ্ট করতে হবে না।
তো এই ছিল বন্ধুরা মিষ্টিদির গরমের অনুভূতি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো বাই দিদি, বাই।